যারা স্বাস্থ্য বানাতে চাচ্ছেন, কোনোভাবে স্বাস্থ্য বানাতে পারতেছেন না, বিভিন্ন ওষুধ খাইছেন, এরপর স্বাস্থ্য হচ্ছে না, তাদেরকে আমি আজকে এমন একটা রেসিপি বলে দেবো যেটা খাওয়া সুন্নত। সুন্নত তো বুঝেন, এটা খাওয়া সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু সাল্লামকে স্বাস্থ্য বানাইছিলেন এই ওষুধের মাধ্যমে। আয়েশা রাদিয়াল্লাহু সাল্লাম বিভিন্ন ওষুধ খাইছিলেন কিন্তু কোনো স্বাস্থ্য হয় নাই। যখন এই খেজুর আর শসা এই দুইটা খাওয়ার নিয়ম অনুযায়ী যদি খান তাহলে অবশ্যই স্বাস্থ্য হবে। এই দুইটা জিনিস যখন আয়েশা রাদিয়াল্লাহু সাল্লাম খেয়েছিলেন বাস তখন স্বাস্থ্য হয়েছিলেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল, এতে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি যদি এটা ইউজ করেন আপনার 100% স্বাস্থ্য হবে মানে হবে, কারণ হচ্ছে এটা তো খাওয়া সুন্নত এবং সম্পূর্ণ ন্যাচারাল। দেখেন এখানে আপনার নেওয়া হয়েছে খেজুর এবং শসা দুইটা একসাথে খাওয়ার যে নিয়মটা বলতেছি, দেখেন আমার এখানে যে খেজুর নিয়েছি, খেজুর এবং হচ্ছে শসা আমি এভাবে কেটে নিয়েছি। তা আপনি কিভাবে খাবেন দেখেন, আমি কিন্তু খেজুর এবং শসা এ করে নিয়েছি। ঠিক এই সিস্টেমে আপনি চাবিয়ে চাবিয়ে খাবেন। এবং কি দেখেন আমি প্রত্যেকটা জিনিস আমি এই সিস্টেমে এ করে নিয়েছি। এই দুইটা একসাথে আপনি খাবেন, সকালে খাবেন একবার, দুপুরে খাবেন একবার, রাতে খাবেন একবার। চেষ্টা করবেন মিনিমাম 10-12টা খেজুর খাওয়ার জন্য এবং 1 থেকে 2টা শসা খাওয়ার জন্য। এই সিস্টেমে যদি আপনি খেতে পারেন মানে আপনার স্বাস্থ্য হবে মানে হবে, এবং কি চেহারাটাও উজ্জ্বল হবে, গালগুলগুলি একদম ভরাট হবে। আপনাকে নিয়ম করে খেতে হবে, তো অবশ্যই 100% কার্যকরী হবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যরাও যেন ভিডিওটা দেখে উপকৃত হতে পারে।